বন্ধুরা, সূর্যোদয় দেখতে চলে আসলাম কুয়াকাটা। ভোর রাত 4টায় উঠে সূর্যোদয়ের স্থানে যাত্রা। দাঁড়িয়ে থাকতে থাকতে কখন যে জোয়ার এসে গেছে বুঝতেই পারিনি। নিজেরা আসার পর শেষে ছোট বাতিজাকে আনার জন্য ব্যস্ত। সূর্য উদয়ের ফাঁকে কিছু ছোট্ট ঝিনুক কুড়ালাম। ঝিনুক কুড়াতে কুড়াতেই হঠাৎই সূর্যিমামার উদয়। কি যে উচ্ছ্বাস, কি যে আনন্দ, তাহা এখানে না আসলে ভাষায় বোঝাতে পারবো না। ধীরে ধীরে সূর্য এই পৃথিবীকে আলো দেওয়ার জন্য উঠে যাচ্ছে। সূর্য তার উজ্জ্বলতা দিয়ে পুরো পৃথিবীকে জানান দিচ্ছে তার অবস্থান। পাখিগুলো তার নিজের ছন্দে বরণ করে নিচ্ছে সূর্যমামাকে। হঠাৎ করে একটি মাছ ধরার ট্রলার সূর্যিমামার সামনে দিয়ে যাচ্ছে, হয়তো বলছে, তোমার অপেক্ষায় ছিলাম।